নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো রয়েছেন। আপনাকে আশীর্বাদে মুইও ভালো রয়েছি। এখানে কত গুছান আলু দুইখান আমি কাটতে নিয়েছি। আজকে আমি সকাল সকাল বানাইতে আছি ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে স্পেশাল জিনিস আলু কা পরাঠা। তো আজকে আমি আলুর পরোটা বানাবো নিজের পছন্দ মতন। কিভাবে কি বানাতে হয় আমি তো আর জানি না, ফার্স্ট টাইম আমি বানাইতে আছি। তো আজকে আমি বানাই দেখি যে প্রথমবার টেরাই কইরা নিজের হাতের জিনিসটা কতখানি সুস্বাদু হয়। নিজে যদি বানাই বানাই না খাই তাহলে পরে কি আর বুঝতে পারবো যে আমি কতখানি এক্সপার্ট হইছি রান্না বান্নায়, তাই না? তো বেশি আবার পরোটা বানাবো না, গুইন্না চুইন্না চারখান পরোটা আমি বানাবো আজকে। সেই ভাইবেই আমি দুইখান আলু কাটতে কাটতে নিয়েছিলাম ছোট, সেইটা আমি বসাই দিছি সেদ্ধ করতে। আর এখানে আমি দুইখান পেঁয়াজ নিছি আর চারখান নিয়েছি লঙ্কা। এগুলা ছোটো ছোটো করে কুচা কুচা করে কাটতে নিতে আছি, কারণ এগুলা ভাজতে লাগবে, এগুলা আলু সিদ্ধটার মধ্যে দিতে লইব, সেই জন্য ছোটো ছোটো করে আগে আমি কাটতে নিতে আসি। তো এখানে আবার দেখতে আসি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আরেকটুখানি হবে সেদ্ধ। তো সেদ্ধটা হইতে হইতে ততক্ষণে আমি আটার ডোখান করে নেবো। এখানে চারখান আমি পরোটা বানাবো, সেই জন্য আমি পরিমাণ মতো নিয়ে নিতে আসি আটা। তো আটার মধ্যে আমি কি করবো, এর মধ্যে লবণ, জিরা আর তেল দিয়ে নিবো, কারণ এটা হইতে হবে একটু মোলায়েম হইব, তাহলে কিন্তু পরোটাটা আপনার ভালো হইব, বুঝছেন? তো আমি এখানে কিন্তু এক চামচের একটু কম নিয়ে নিছি, মানে পরিমাণ অনুযায়ী আমি লবণ নিছি, আর এক চামচ নিয়ে নিছি কালো জিরা। কালো জিরাটা দিলে কেন দেখতেও সুন্দর লাগে, কিন্তু একটু কালো কালো ফোট ফোট থাকবে, ভালো লাগে। তো এখানে নিয়ে নিছি প্রায় এক চামচের মতন সাদা তেল। এইটা দিয়ে এখন ভালো করে মাইখা মাইখা নিতে আসি, কারণ তেলটা দিয়ে আগে আটাটা যদি একটু মাইখা মাইখা নেওয়া যায় না তাহলে কিন্তু ভালো হয়। আমি এখানে কিন্তু আটা দিয়েই করতেছি, কারণ ঘরে আমার ময়দা নাই। ময়দা দিয়ে ফেললে পরে না আবার আমার হয় না ঠিক মতন, যেন রবারের মতন চিমসাই যায়। তো যাই হোক, মোর সুবিধার জন্য তো আমি আটা নিয়ে নিছি, আপনাকেও সুবিধা হলে ময়দা দিয়েও করতে পারেন। আর এখানে নিয়েছি আস্তে আস্তে আমি জল ঢালতে আসি, কারণ আস্তে আস্তে জলটা ঢাললে না আমার পরবর্তীতে আটাখান একবারে নরম নরম হইয়া যায়। এর জন্য আমি আজকে একদম আস্তে আস্তে জল ঢাইলা আস্তে আস্তে আমি মাখতে আসি। অত আমার তাড়াহুড়া কিসের, কন বাড়িতে নিজে বানামু নিজে খামু আর কি। এই আস্তে আস্তে জল ঢাইলা আমি আস্তে আস্তে ডোটা বানাই নিতে আসি। আমার কিন্তু আবার এই আটা ওটা মাখতে ভীষণ বিরক্তি। আমি বিয়ের আগে ভাবতাম আমি জন্মে আর কিছু কাম করলে এই আটা আমি মাখবো না, মনে মনে ভাবতাম। আর মাখতেও আমার ইচ্ছা করতো না, কিন্তু এখন এমন ঠেলা পড়ছে যে এখন আমার সবই করতে লাগে। আটা মাখতেও লাগে, বেলতেও লাগে। বেলতে গেলে তা হিন্দুস্তান পাকিস্তান হইয়া যায়। তো যাই হোক, করতে করতে এখন গোল একটু হয়। এখানে আটাটা মাইখা আমি দশ মিনিটের মতো রেস্টে দিছি, মানে আমার আলু সেদ্ধটা মাখার জন্য পর্যন্ত আমি রেস্টে রেখে দিছি। এখানে দেখতে এলাম আলুগুলা সেদ্ধ হয়েছে নাকি, তো কাঁটা চামচ দিয়ে দেখতেছি আলুগুলা সেদ্ধ হইয়া গেছে প্রায়। তো এখানে আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিছি, থালার মধ্যে আলুগুলো উড়াই নিছি। এখানে আমি ওইগুলার একটু ম্যাশ করে নিতে আসি, কারণ ম্যাশ না করলে পরে তো আবার গোটা গোটা দিলে পরে ওই কড়াইয়ের মধ্যে আবার ভালো মতন মাখবো না, বুঝছেন? তো সেই জন্য আমি আগে থালার মধ্যে গরম গরম ম্যাশ করে নিতে আসি। এই ম্যাশ করার জন্য আমি দেখছেন তো হাতা ইউজ করছি, বুঝছেন? গরম গরম হাতে দিলে সেকা তো মোটে খাইতেই থাকি খাইতেই থাকি, আর কি আর কম, হাতে একবারে মানে দাগ পড়ে গেছে ফোসকার, বুঝছেন? রান্না বান্না চিহ্ন এগুলা। তো কী করবো, এই হাতাটা সামনে পাইছি, এইটা দিয়ে ম্যাশ করতেছি। ম্যাশ করার আবার যন্ত্র পাওয়া যায়, বুঝছেন? তো সেটা কিনবো কিনবো করে অনেকদিন ধরে আবার মল টলে যাওয়া হয় না, দোকান টোকানে যাওয়া হয় না, সেই জন্য আর কেনা হয় না। কী করবো, তো ইয়া দিয়েই কাম হরাইতেছি। এই না আমি কড়াইটা বয় দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, আর কত ফুটি তেল ঢাইলা দিছি। পরিমাণ মতন তেল দেবেন আপনারা, বুঝছেন? বেশি তেল দিয়ে দিলে কিন্তু আবার বেশি তেল তেলা হয়ে যাবে, ওই ডোটা না নরম হয়ে যাবে বেশি, বুঝছেন? এমনিতেও ভাজাভাজি করলে পরে ওই আলু সেদ্ধটা কিন্তু আবার নরম হইয়া যায়। তো যাই হোক, কোনো অসুবিধা নাই, নিজের অনুযায়ী মতন তেল দেবেন। আর এখানে আমি পেঁয়াজ কাটা পেঁয়াজটা আর লঙ্কাটু ছাইড়ে দিছি। আমি কিন্তু এখানে গোটা গোটা করে লঙ্কাগুলো কাটতে দিছি, বুঝছেন? আপনারা যদি চান এখানে ভাজা ভাজা করেও দিতে পারেন, মানে মাঝখান দিয়ে ফাইরা তারপরে দিতে পারেন, বুঝছেন? তাহলে কী হয়, ওই হাতা দিয়ে যদি একটু গলান দেন তাহলে গলে যাবে। আমার আবার ওইটা মনে ছিল না বললে আমি এইভাবে টুকরা টুকরা করে কাটতে দিছি। তো যাই হোক, কোনো অসুবিধা নাই। এখানে আমি ডাইলা দিছি এক চামচের মতন লবণ আর একটুখানি এক চিমটির মতন আমি দিছি হলুদ, কারণ হলুদটা দিলে কি আলু সেদ্ধটা কালারটা একটু অন্যরকম লাগবে, বুঝছেন? এই জন্য আমি দিছি। এইটা আমার অপশনাল, আপনারা যদি চান এই অপশনালটারও ইউজ করতে পারেন। তবে এর মধ্যে কিন্তু আমি আবার দিয়ে দিতে আসি এক চামচের মতন জিরার গুঁড়া, যেটা আমি আগে দিয়ে ভাইজা গুঁড়া করে রাখছিলাম। আর দিতে আসি এক চিমটির মতন গরম মশলা, বুঝছেন? এই গরম মশলাটা দিলে কি ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, বুঝছেন? অনেকে আবার ম্যাগি মশলাও ইউজ করতে পারেন, বুঝছেন? তো আমার কাছে ছিল না বললে আমি এই এই দিছি। এই আমি খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতেছি, কারণ সব মশলাপাতি একসঙ্গে মিশাই দিয়া পেঁয়াজটার মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু নরম নরম হয়ে গেলে পরে তারপর দিয়ে দিতে আসি আলুগুলান। আলুগুলা দিয়ে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। আবার পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবেন না, বেশি ভাজলে পরে আবার কালা কালা পুইরা পুইরা যাবে, হেইয়া খাইতে কিন্তু আবার ভালো লাগবে না। একটু যখন নরম নরম হয়ে যাবে না তখন আলুটা দিয়ে এরম করে মাইক্কা দেবেন, বুঝছেন? এমন কড়াইয়ের মধ্যে এরম নাড়াচাড়া করবেন। আর আমি এখানে কিন্তু ফ্লেমটা ইন্ডাকশানে করলে পরে আমি পাঁচশো ফ্লেমের মধ্যে এখানে রান্নাটা করতে আসি, কারণ এর মধ্যে করলে কি আমার আলু সেদ্ধটা পড়বেও না আর ভালো মতন আস্তে আস্তে হয়ে যাবে। আর বেশিক্ষণ আমার এখানে কিন্তু ই করতে হয় নাই, বুঝছেন তো? মাঝে মাঝে এরকম হাতটা চালাইতে চালাইতে মিশিয়ে মিশিয়ে গেছে। তবে লবণটা যা দিছিলাম তার থেকে যদি একটু কম মনে হয় আপনাকে লবণ তো দিতে পারেন। আমার মনে হয়েছে এখানে একটু কম হয়েছে, তার জন্য কিন্তু পরে আবার এখানে একটু লবণ আমি ব্যবহার করছি, কারণ লবণটা দিলে পরে কী হবে, এটা খাইতে স্বাদ হবে।
আলুটার সঙ্গে যদি আলু সেদ্ধ যখন মাখেন তখন পরিমাণ মতন লবণ না হয় তখন ভালো লাগে, সেইরকম এইটাও কিন্তু এটার মধ্যে পরিমাণ মতন একটু লবণ টবণ সব কিছু হইব, দেখবেন খাইতেও কিন্তু ভালো লাগে পরোটাটা। আর আটার মধ্যে তো আপনি দিচ্ছেনই লবণ, তাই না? তো এখানে আমি দেখেন আমার ডোটা প্রায় হইয়া গেছে ভাজা ভাজা। এখন দেখেন কি সুন্দর দেখছেন, একসঙ্গে দলা পাকায় যাইতে আছে কিন্তু ছাড়া ছাড়া আর নাই, এই দলা পাকায় গেছে। এখন আমি একখান বাটির মধ্যে উঠে নিতে আসি। তবে এটার মধ্যে কিন্তু একটু চীনা বাদামও দেওয়া যায়, বুঝছেন? তবে আমার কাছে তো ছিল না, তাই আমি দিই না। চীনা বাদাম দিলে কিন্তু ওই পরোটা খাওয়ার সময় যদি একটু চীনা বাদামের কামড়টা পড়ে মুখের মধ্যে, আহা কত স্বাদ লাগে বলেন তো। তো যাই হোক, এখানে আমার ডোটো হইয়ে গেছে, আলুটা ভর্তা ওখানে আমি বাটি সাজাই রাখছি। এখন আমি এখানে করতে আসি আসল ডোটা। এইটা হলো আসল কথা, বুঝছেন, যে এইখানে এই আটার ডোটা কেমনে বানায়। তবে আমি কিন্তু ছাতুর পরোটা একবার বানাইছি, যেটা আমার ভিডিও দেওয়া আছে আগেই, সেইটা ভিডিও যদি চান আপনারা দেখতে পারেন, আছে আমার চ্যানেলের মধ্যে। আর এইটা যে সেম ওইভাবেই কিন্তু ডোটা দিতে হবে, বুঝছেন? আটা গোল কইরা তার মধ্যে হাতের মধ্যে একটু ঘুরাই ঘুরাই নেবেন, দেখবেন গোল হয়ে যাবে। তার মধ্যে পুরটা ভইরা তারপর দুই হাতের মাঝখানে রাখকে গোল গোল করে, আঙ্গুলের মাঝখানে রাখকে গোল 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 করে ঘুমাইলে পরে গোল হয়ে যাবে, ভেতরে পুরটা ঢুকে পড়বে। তারপরে এরকম সুন্দর কইরা বেলে নেবেন আটা দিয়া। আটা দিয়া বেললে পরে কিন্তু নিচে কিন্তু লাগবে না, এই পুরটা কিন্তু আবার বাইরে যাওয়ার চান্স থাকে, তার জন্য জোরে চাপা দিয়ে কিন্তু আবার বেললে চলবে না, বুঝছেন? গায়ের জোরে যখন আমরা রুটি বেলি তখন গায়ের জোরে বেলি, বুঝছেন? এ দেখেন এইরকম করে ঘুরাই ঘুরাই কিন্তু এরকম করে বানাই নিতে হবে আগে। তারপরে এরকম সুন্দর করে পুরটা দিতে হবে, তারপরে এরকম আঙ্গুলের মধ্যে রাইখা এরকম করে গোল করতে হবে। আবার যদি দেখেন গোল করতে করতে বাইরেই যাইতেছে, তখন চামচ দিয়ে একটু চাপা দিয়ে দেবেন, তাইলেই হইয়া যাবে, বুঝছেন? এই দেখেন কি সুন্দর গোল হইয়া গেল। এরপরে এরকম একটু আটা দিয়ে এরকম করে বেলে নেবেন। আমি কিন্তু খুব আস্তে কইরা বেলছি, আপনাদের ভিডিওটা বড় হয়ে যাইতেছে বলে আমি কিন্তু একটুখানি স্পিড কইরা দিছি। আর পুরটা কিন্তু একটুখানি বাইরে গেছিলো, কিন্তু আমি ওখানে কিন্তু বেশি চাপা দেইনি, তাও দেখছেন একটুখানি বাইরে গেছে। তাই কোনো অসুবিধা নাই, বাইরে যদি যাই সেখানটা একটুখানি চাপা দিয়ে আপনি বেলে দেবেন, একদম ফার্স্ট ক্লাস বেললে যাবেন। কি সুন্দর আমার পরোটাটা ভাজা হইতে আছে। এ দেখেন একটু একটু করে দেখবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু ফুললা উঠবে। এই যে তেল দিয়ে দিছি অল্প অল্প, মানে কি হাত দিয়ে ফস করে বেরিয়ে গেছে অনেকখানি, বুঝছেন তো? তেলের পরিমাণটা বেশি হয়ে গেছে, তাই বলে আপনারাও কিন্তু গপ করে ডাইলা দিয়েন না, পরিমাণ মতন তেল দিয়ে ভাজবেন। দেখেন কি সুন্দর লাল লাল হইয়া গেছে। আর আমার পরোটাও কিন্তু দু মিনিটের মধ্যে আমার পরোটাটাও হইয়া গেছে ভাজা। তো এর পরের পরোটাটাও আমি দিয়ে নিছি। দেখেন কি সুন্দর কিন্তু কিন্তু আস্তে আস্তে ভাজা হইতে আছে। এটা আস্তে আস্তে ভাজলে পরে কি হয়, ভেতরে যে পুরটা আছে পুরটা কিন্তু আগের থেকেই ভাজা রয়েছে, তার জন্য ওপরেরটা ভাজাটা কিন্তু বেশি টাইম লাগে না। আপনি তেলটা দিয়ে যখন দেবেন তখন দেখবেন পরোটাটা খুব তাড়াতাড়ি ফুললে যাইতে আছে, আর খুব তাড়াতাড়ি কিন্তু পরোটাটা ভাজা হয়ে যায়। এত কিছু আইটেমের থেকে সবথেকে বেশি তাড়াতাড়ি হয় পরোটাটাই। দেখেন কী সুন্দর হয়েছে আমার পরোটাগুলো ভাজা। তো এখানে দেখেন সুন্দর মতন ভাজা টাইছে, এই যে এখান দিয়ে ছেড়তেছে, দেখছেন কি সুন্দর পুরটা পুরা পরোটার মধ্যে আমার পুরটা কিন্তু গেছে, আর কি সুন্দর দেখাইতেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.